দেবে। এটা আপু ওড়না দুইটা দুই রকম, একটা ওড়না এটা পুরো একদম কি চমৎকার একটা শ্যাম্পেইন ধরনের আছে, ফিফটি ফাইভ ইঞ্চেস লম্বা হচ্ছে ফর্টি সেভেন। এদের তো ম্যাক্সিমাম সাদা কালার পাঞ্জাবি থাকে, চমৎকার লাগবে। এবং আজকে তো অনেক কম প্রাইসে পাবেন, কেউ মিস দিবেন না। ভিডিওতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিন। সুন্দর এটার ফ্যাব্রিক্স, এটা ফ্যাব্রিক্স এরই প্রেমে পড়ে যাবেন। যারা অনেক হাই রেঞ্জের ড্রেস পরে আট হাজার নয় হাজার, তারা আজকে বিন্দাস এটা নিতে পারবেন, কারণ এটা কোনো নর্মাল ফ্যাব্রিক না। চলেন আমরা দেখি এই ড্রেসে আমরা কি পাচ্ছি না পাচ্ছি। নাম্বার ওয়ান, এটা ফোর পিসের একটা কালেকশন। হ্যাঁ, এটা আমাদের দিল্লি বুটিক্সের যে ড্রেসগুলো এসে থাকে না, মানে আপনার ফ্যাব্রিক সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা থাকে, প্রোডাকশনটা আমাদের এখানে হয় দেখে আপনারা কিন্তু প্রাইস এতটা কমে পান। যেমন দেখেন আপু, এই কাপড়টাকে আপনারা আমাদের, যেমন এই কাপড়, এটা কিন্তু আপনারা আগে কোনোটায় পাননি। এটা অনেকটা গ্লাস টিস্যুর মতো, কিন্তু এটা গ্লাস টিস্যু না। একটা ইনার এবং সালোয়ারের কাপড় পাচ্ছি, যেটা একদম ইন্ডিয়ান স্যাটিন সিল্ক কাপড়ে আছে। Just look at the shine আপু, কোনো নর্মাল কোনো এমনি, এবং এত নরম, আপনি এটা দিয়ে ইনার বানাবেন এবং আপনার সুন্দর করে প্যান্টটা বানাবেন, কাপড়টা চমৎকার, এটা আপনাদের অনেক কাজে লাগবে। এইরকম একটা গোল্ড টোন সালোয়ারের কাপড় কিন্তু আমাদের অনেক ড্রেসের ক্ষেত্রেই লেগে থাকে। আর আপনি দেখেন, এই যে নেন আমি কাপড়টা খুললাম, just look at the shine. আমি কিন্তু সাধে সাধে কোনো ড্রেস, যারা আট হাজার দশ হাজার টাকার ড্রেস পরে তাদেরকে কিন্তু আমি এমনি এমনি বলি না যে হ্যাঁ এই ড্রেসটা আপনারা নিতে পারবেন, কারণ এই ড্রেসের কিন্তু আপু ড্রেসের কাপড় সবকিছু ইম্পোর্টেড। হ্যাঁ, সবকিছু ইম্পোর্টেড। এখানে এসে প্রোডাকশন দিয়ে আমরা সব জোড়াতালি সবকিছু করি বলে আপনারা এত কম প্রাইসে পান না। কিন্তু দোনোটা ডিফারেন্ট, সেম সেম দুপাট্টা না। যেটা দেখবো সেটা হচ্ছে এই ড্রেসের ওড়না। হ্যাঁ, এই ড্রেসে দেখেন আমরা দুইটা ওড়না পাবো, ড্রেস মানে সেম থাকবে আপনাদের, ওড়না আপনি চয়েস করে নেবেন যে আপনি কোনটা চান। হ্যাঁ, যেমন দেখেন মিডল কালার দোনোটারই I think same. হ্যাঁ, মিডলে স্কাই, অরেঞ্জ, পার্পেল, আর এটাই কি স্কাই, ও না না না, এটা পুরাটাই ওড়না ডিফারেন্ট। হ্যাঁ, মানে ওড়নার কালার কন্ট্রাস্ট সম্পূর্ণ দুটা ওড়নারই ডিফারেন্ট। এটা যেমন আমি একটু বলবো যারা একটু সোবার জিনিস পছন্দ করেন কিংবা তারা এটা নিয়ে, যেমন আমার এটা বেশি পছন্দ, আমি আমার জন্য ওই ওড়নাটা রাখবো। বাট এটা হচ্ছে যারা একটু মানে বেশি পার্টিতে যান, একটু বেশি ঘোরাঘুরি করেন, গো ফর this one, এটা অনেক লাউড। হ্যাঁ, আর আমার হাতের এটা একটু সোবার কালার। সো চলেন একটা একটা ওড়না করে দেখাই, আগে আপুর পছন্দেরটাই দেখাই। আরেকটা দুপাট্টা যেটা একটু সুন্দর লাউড, হ্যাঁ যারা একটু পার্টি পার্টি পছন্দ করেন গো ফর this one, কোনো কথা হবে না। সেম ওড়না হচ্ছে সিল্কের মধ্যে, পুরো ওড়নাতে এই যে দেখেন এরকম এক্সেসরিজ বসানো আছে, যেটা গ্লু দিয়ে বসানো। এটা দুই চারটা পাঁচ ছয়টা খুলে পড়তেই পারে, বিশেষ করে আপনি ডেলিভারি যখন পাবেন প্যাকেট থেকে খোলার সময় এক্সট্রা কিছু খুলে পড়ে, এতে কারো সমস্যা হলে আপনি এগুলো অর্ডার করবেন না আপু। হ্যাঁ, এগুলো দুনিয়ার সব জায়গায় আপনার গ্লু দিয়ে বসায়। সো এই হচ্ছে পুরো সিল্কের ওড়না, যেটা একদম ডিজিটাল করা। এবং এই ওড়নাটা কিন্তু শুধু আপনি এই ড্রেস না, আপনি বিভিন্ন বিভিন্ন ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। আপনার বাসায় পরে থাকা একটা সাদা কুর্তি, একটা মানে এনিথিং, হ্যাঁ, ইভেন একটা ব্ল্যাক কালারের ড্রেস ড্রেসের সাথে নিয়ে দেখেন কেমন লাগে। অনেকের আছে না ব্ল্যাক কুর্তি টুর্তি, খুব সুন্দর লাগবে। সো এটা হয়ে গেল আমাদের দ্বিতীয় ওড়না। দেখেন আমার কালার কারা নিবেন বলেন তো, লাইক কমেন্টে আমাকে জানান কে কে আমার কালার মানে এই কালার অর্ডার দিচ্ছেন আর কে কে ওই পার্পল কালারের ওড়নাটা অর্ডার দিচ্ছেন। এটা অনেক সুন্দর, কারণ আমার কাছে কি মনে হয়েছে মিডলটা তো অনেক লাল, হ্যাঁ, তো সাইডের পোর্শনটা একটু সুন্দর এরকম ব্রাউন নুড কালার হওয়াতে মানে মার্জিত সম্পূর্ণ সিল্কের, মানে কোনো কটন বেসড সিল্ক না, একদম পিওরলি সিল্কের ওড়না, হ্যাঁ, একদম পুরো একদম সিল্ক, মানে আর কোনো কথা হবে না, মানে ফুল সিল্কের দোপাট্টা ওড়না, কোনো পাতলা সিল্ক না। হ্যাঁ, দেখেন বডি কিন্তু দেখা যায় না। এবার আসেন পুরো ওড়নাতে আপু ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টের সাথে এটার মিডলের কালার গুলো দেখেন, আর এখানে যেগুলো বসানো আছে আপু এগুলো পাত্তি বসানো। আচ্ছা, এগুলো আপু গ্লু দিয়ে বসানো হয়। এগুলো চার পাঁচটা ছয় সাতটা খুলে আপনার পড়তেই পারেন। বিশেষ করে যখন আপনি ওড়নাটা হাতে পাবেন, ভাঁজ করা অবস্থা থেকে খুলবেন টেনে, তখন যেমন কিছু এক্সট্রা গুলো আপনার ঝরে পড়বে, এগুলো নর্মাল ব্যাপার আপু। এতে যদি আপনার সমস্যা হয় আপনি নিবেন না, ঠিক আছে। ড্রেসে যদি চলে আসেন, ড্রেসের বডি আছে ফিফটি ফাইভ ইঞ্চেস, লম্বা হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস। এটার ফ্যাব্রিক আপনারা পেয়েছেন একদম ইম্পোর্টেড ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স আপু, যেটা অনেক হাই রেঞ্জের ড্রেসে ইউজ হয়। এখন দেখেন, হ্যাঁ আপুদের সুন্দর ড্রেসটা, চমৎকার এটার ফ্যাব্রিক্স আপু। এটা আপনাদের ইন্ডিয়ান ইম্পোর্টেড একটা ফ্যাব্রিক্স এর উপরে, এটা গ্লাস টিস্যু না, আমি একটা কথা বলি, এই ধরনেরই কিন্তু আমাদের একটা ফ্যাব্রিক আছে না গ্লাস টিস্যু, যেটা আমার ড্রেস আসলে আমার ড্রেসের নর্মাল প্রাইস থেকেও পাঁচশো টাকা দাম বেড়ে যায়, ওটা গ্লাস টিস্যু। এটা গ্লাস টিস্যু না, এটা দেখতে পুরো গ্লাস টিস্যু। একটা পার্টি ড্রেস, আপনারা বুঝতে পারতেছেন এটা শাইন, মানে my goodness, পুরাটা কিরকম যেন বুনন করা, তার সাথে অসম্ভব সুন্দর ড্রেসের শাইন। মানে ফ্যাব্রিক্স এর ড্রেস আপু পরলে একটা মানুষ নাই যে বুঝবে যে আপনি এটা আমার থেকে এই প্রাইসে কিনেছেন, কারণ আপু এটা দিল্লি বুটিক্স ছাড়া কিন্তু আপনারা এই ফ্যাব্রিক পাবেন না। আমাদের কাছে কেন পান, আমি সবসময় বলি আমাদের এই জিনিসগুলো কি হয় দেখেন, একটা আমি লাইভেও আপনাদেরকে অনেকবার বুঝিয়েছি না, এই ড্রেসগুলো দিল্লি বুটিক্স থেকে যখন এক পিস প্যাকেট হয়ে আসে, এই যে যখন এইভাবে একটা পিস পুরো ইনট্যাক্ট প্যাকেট হয়ে ওদের ব্র্যান্ড লোগো হয়ে আসে, তখন এটা এত কাস্টমস অনেক কিছু দিয়ে এটার প্রাইস হয়ে যায় পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা। আপু এই একই জিনিস থাকবে, কারণ এই যে এটাই যে কটের কাজ করা, এটা কিন্তু কটের কাজ, কোনো নর্মাল লোকাল এমব্রয়ডারি হাবিজাবি কিচ্ছু না। তো এই ড্রেসটা আমাদের প্রোডাকশন হাউসে কি হয় ম্যাক্সিমাম টাইম এই এই ফ্যাব্রিক গুলো ওদের ওখান থেকে চলে আসে, হ্যাঁ ইন্ডিয়া থেকে এই ওড়নাটা ওখান থেকে চলে আসলো। প্যান্টের যে কাপড়টা দেখলেন, এই যে দেখেন ওখান থেকে চলে আসলো। এখন আমাদের দেশে এসে ওকে এই যে জয়েন করা হয়, এই কাজটা বসানো হয়, ওড়নায় যে স্টোন গুলো বসানো, ওইগুলো ছোটখাটো কাজগুলো এখানে করে প্যাকেট করে আপনারা হাতে বুঝে পান, যে কারণে আপনারা অনেক কম প্রাইসে, মানে এগুলো কিন্তু আমি আমার পেজে ওই যে মাসে যে তিরিশটা লাইভ করে তিরিশটা দিতে পারি না, এক মাসে সর্বোচ্চ মনে হয় আমি পাঁচটা কি ছয়টা ড্রেস আপনাদেরকে দিই, তাইলে বুঝেন আমাদেরও এগুলো এত এভেলেবেল দেওয়া সম্ভব না। আপনারা তো কমে পাচ্ছেন এবং বা জিনিস পুরো সেটাই জিনিস আপনার দিল্লি বুটিক্সের ওই সাত হাজার আট হাজার টাকাটাই দেখলে বোঝা যায়। আমি একটা একটু নেকের ডিজাইনটা দেখি, হ্যাঁ, যেটা না দেখলেই না আপু, পুরো নেকের সিকোয়েন্সের সাথে আমি একদম কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপু কটের কাজ। এই কাজটাকে কিন্তু নর্মালি এমব্রয়ডারি কিংবা জারি সুতাতে এনে কম প্রাইসে এনে করা হয়, বাট আপনি যেহেতু আপু দিল্লি বুটিক্সের ফ্যাব্রিকে একটা সেই কোয়ালিটির ড্রেস নিচ্ছেন, এখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ থাকে না। আপনারা জাস্ট কাজের ফিনিশিং দেখেন। আপু একটা জিনিস দেখে বোঝা যাচ্ছে না, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ড্রেসের এইগুলো এইগুলোর কি কোয়ালিটি, এটা তো দেখেই বোঝা যাচ্ছে। জাস্ট নেকটা চমৎকার দেখেন, স্লিভসেও আমরা ভীষণ সুন্দর একটা পুরো একদম কট দিয়ে কাজ করা, দাঁত লেস বসানো সুন্দর একটা স্লিভস পাবো। হ্যাঁ, এই যে দেখেন স্লিভসটা সুন্দর প্যানেলিং করা। আমি আবার একটু লুজ টুজ করে বানিয়েছি কারণ এত সুন্দর দামি কাপড়। এখন তো হচ্ছে চমৎকার একটা জিনিস, পুরো ড্রেসের লোয়ার পোর্শনে এখানে আবার দেখেন কট দিয়ে ছেটা ছেটা করা, মানে আপনার এই জায়গাটায়। আফটার that এখানে সিকোয়েন্সের কাপড় দিয়ে এবং লেস ওয়ার্কিং করে পুরো লোহরটা করা, মানে এত সুন্দর। আপনারা এটা হাতে, এটা ঈদের জন্য নিয়ে ফেলেন আপু, কোরবানি ঈদে এরকম সাদা একটা ড্রেস পরবেন ভাইয়ার সাথে পাঞ্জাবি ম্যাচিং করে, মানে you will look wow. আপনার সাত আট আট হাজারও খরচ হচ্ছে না, আপনি আমার কাছে এটা ফোর পিস খালি দেখেন কি প্রাইসে নিয়ে, কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা থ্রি পিসের একটা, ফোর পিসের একটা সেট, যেটার সাথে আমরা ইনার এবং সালোয়ারের খুব সুন্দর স্যাটিন সিল্কের একটা কাপড় পাচ্ছি। এটা কিন্তু অনেক নরম, অনেক নরম এবং just look at the shine. হ্যাঁ, কোনো নর্মাল সুতি বা সিল্ক ওই ধরনের কিছু না, পুরো ফোর পিসের সেট। এবার চলে আসেন ওড়না, এটাই হচ্ছে মেইন। এই ড্রেসের বডি হচ্ছে একটা, ওড়না হচ্ছে দুটো। একটা ওড়না, এটা পুরো একদম পিওর সিল্কের ওড়না, কোনো সিল্ক কটন এগুলো কিচ্ছু না, ডিজিটাল করা পুরো ওড়নাতে এরকম আপনারা দেখতেই পাচ্ছেন এক্সেসরিজ গ্লু দিয়ে বসানো আছে, দুই একটা যদি খুলে যায় এতে কারো সমস্যা হলে সে নিবেন না। একটা ওড়না পাবেন এই যে আমার পছন্দের এই কালারটাতে, দেখবেন এটার পাড়ের কালার ডিফারেন্ট, ওড়নার মিডল ডিফারেন্ট। আরেকটা পাবেন আপনারা এই যে পার্পল কালারের সাথে ম্যাজেন্টা, এটা একটু বেশি লাউড, হ্যাঁ এটা আরেকটা একটু ওড়না পাবেন বেশি লাউড। এখন আপনার যেটা পছন্দ আপনি সেটা অর্ডার করে দিবেন। চলে আসেন ড্রেসের বডি আছে ফিফটি ফাইভ ইঞ্চেস, লম্বা হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস। এটার ফ্যাব্রিক আপনারা পেয়েছেন একদম ইম্পোর্টেড ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক আপু, যেটা অনেক হাই রেঞ্জের ড্রেসে ইউজ হয়। এটা গ্লাস, আমি একদম এক্স্যাক্টলি নাম বলতে পারছি না, চমৎকার শাইন, মানে আমাকে দেখেই বুঝতে পারতেছেন সেই লেভেলের একটা মানে ফ্যাব্রিক, কারণ পুরোটার মধ্যে একটা গোল্ডের এফেক্ট আছে। আপনার ড্রেসের মধ্যে পুরোটাতে একটা গোল্ডের কি যেন একটা এফেক্টের মতো আছে। পুরো নেকে আপনারা একদম এরকম কটের কাজ পাবেন সিকোয়েন্সের সাথে, হাতে আছে, এবং সব থেকে সুন্দর হচ্ছে ড্রেসের নিচেও পাবেন। এই হচ্ছে ফুল ড্রেসের ডিটেলস। এখন এটা ফ্রড ফেকের পাল্লায় পড়বেন না। যারা অনলাইনে নেবেন মাথায় রাখবেন আমরা কোনো প্রকার বিকাশে টাকা লেনদেন করি না। আমাদের নাম করে আপনার কাছে কেউ যদি বিকাশ চায় এবং আপনি যদি বিকাশ করেন সেটার দায়ভার সম্পূর্ণ আপনার। আমাদের অরিজিনাল পেজে তিরিশ লক্ষ লাইক, আমরা অলওয়েজ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এখন আসেন হচ্ছে গিয়ে এটার প্রাইস কত। যতগুলো আপু আজকে এই ড্রেসটা নিতে পারবেন আপনাদের সবার জন্য ফোর পিসের একটা ড্রেস, এই রকম একটা ফ্যাব্রিক্স দিয়ে, এই রকম সিল্কের ওড়নার সাথে ডিজিটাল দিয়ে, সালোয়ার ইনারের কাপড়ের কোয়ালিটি তো দেখলেন, প্রাইস আসবে মাত্র দুই হাজার আশি টাকা। এটা মানে চিন্তা করা যায় দুই হাজার আশি টাকায় এই কোয়ালিটির একটা ড্রেস আপনি পরছেন, যেখানে এটা দিল্লি থেকে যদি পুরো প্যাকেট হয়ে আসতো এটা সাত হাজার আট হাজার টাকা আপনার মিনিমাম কিনতে হতো। এইগুলো কাপড়ের অনেক প্রাইস বাবা, এগুলো আপনারা দিল্লির ড্রেসেও অ্যাভেলেবেল এগুলো কাপড় পাবেন না, অনেক রেয়ার, জাস্ট রেয়ার একটা কাপড় নিয়ে নেবেন, যারা পারবেন নিয়ে।